মধ্যপ্রাচ্যের একটি প্রাচীন দেশ, যার রন্ধনশৈলী দশ হাজার বছর পুরনোর ইতিহাস গড়ে উঠেছে। মেসোপটেমিয়ার সভ্যতার দেশ হিসাবে ইরাকের রান্নাবান্নার ইতিহাস
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সুমেরীয়, আক্কাডীয়, ব্যাবিলন, আসারীয় ও এবং প্রাচীন পারস্যের রীতিপুষ্ট। দর্শক, আজকে আপনাদের জানাবো ইরাকে ইফতারে কি খায়। চলুন দর্শক, দেখে নেওয়া যাক ইরাকে ইফতারের আয়োজন সম্বন্ধে। ইরাকের প্রাচীন সভ্যতা, বিশেষ করে আব্বাসীয় খেলাফতের সময় বাগদাদ ছিল প্রধান রান্নার কেন্দ্র, যেখানে ইসলামের স্বর্ণযুগে বিভিন্ন ধরনের রন্ধনশিল্পী বিকশিত হয়েছিল। আজও ইরাকি রন্ধনশিল্পে সেই প্রভাব রয়ে গিয়েছে। এছাড়াও ইরাকের পার্শ্ববর্তী দেশ ইরান, তুরস্ক, সিরিয়া থেকেও কিছু প্রভাব এসেছে, যা ইরানীয় রান্নার বিশেষভাবে পরিলক্ষিত হয়। ইরাকিরা সাধারণত ইফতারে মেজ্জা নামে সালাদ খেয়ে খাবার শুরু করে। তাদের প্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম হলো কেবাব বা কাবাব, যা মাংস, রসুন, লেবু বা মশলা মাখিয়ে আগুনে ঝলসানো হয়। এছাড়া বামে, যেটা ভেড়া, ঢেঁড়স এবং টমেটোর মিশ্রণে তৈরি সট্টু কুজি, যেটা হচ্ছে চাল, আলমন্ড, রেসিন এবং মশলা দিয়ে রান্না করা ভেড়ার মাংস, এবং দোলমা, মহাশিরি প্রভৃতি জনপ্রিয় খাবার রয়েছে ইরাকিদের মধ্যে। ইরাকের বিভিন্ন অঞ্চলে উৎপাদিত শস্যের মধ্যে রয়েছে চাল, গম, বার্লি এবং মসুর ডাল। ফলের মধ্যে রয়েছে খেজুর, জলপাই, এপ্রিকট, তরমুজ, আঙুর, লেবু, কমলা এবং বেদানা। ফল তাদের প্রতিদিনের ইফতারের তালিকায় থাকে। ইরাকিরা বিশেষভাবে ইফতারে উপভোগ করেন ফাট্টুস নামের এক ধরনের সালাদ, যা বাগানের বিভিন্ন সবজি দিয়ে তৈরি করা হয় এবং ভাজা রুটির সঙ্গে পরিবেশন করা হয়। তুর্সি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রান্নার অংশ হিসাবে পরিচিত। তাদের আরও একটি জনপ্রিয় খাবার হলো ফাসুলিয়া, যা সাদা সিম, জলপাইয়ের তেল এবং সবজির তৈরি স্যুপ। ইরাকিরা রান্নার খাবার উপাদান, আকার আকৃতি এবং বিভিন্ন রান্নার পদ্ধতি ভিন্নতা রয়েছে, যা তাদের ইফতারে ফুটে ওঠে। ইরাকের প্রাচীন সভ্যতার একটি অঙ্গীভূত। তাদের ইফতারেই জড়িত রয়েছে তাদের খাদ্য সংস্কৃতি এবং সমৃদ্ধ এবং বহুমাত্রিক, যা এখনও তাদের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।